আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম rayhan touch থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের ভিডিওতে আজকে গুল আহমেদের ডিজাইনগুলো থাকবে। এছাড়া আমাদের কাছে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। আপনারা জানেন সচরাচর আমাদের নতুন নতুন আইটেম আসলে আমরা সেই আইটেমের আপডেট নিয়ে আসি ভিডিওর জন্য। আমরা আজকে গুল আহমেদের মধ্যে কিছু ডিজাইন দেখাবো। গুল আহমেদের অনেক ডিজাইন আছে, আমি অল্প কিছু সংখ্যক ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে। এটা পাকিস্তানি লোনের কপি, থার্ড কপি যেটাকে বলে সেটা, খুব ভালো কোয়ালিটি। গুল আহমেদ সিল দেওয়া আছে। এগুলা পাকিস্তানি বলেই বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু পাকিস্তানি লেখা আছে, আমাদের বডিতে এখানে পাকিস্তানি লোন লেখা আছে, ঠিক আছে। আপনারা চাইলে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করতে পারবেন। এগুলার সালোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ। কালার পেয়ে যাবেন চারটা করে। এই যে দেখেন চারটা করে কালার, ডিজাইন আছে অনেক। এটার ওড়নাটা দেখা দিই, এই যে দেখেন ওড়নাগুলো, এই বিশাল সাইজের ওড়নাগুলো দিয়ে এই মালের দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা। যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টক সীমিত, কারণ এই মালগুলা খুব কম আছে আমাদের কাছে। নতুন নতুন আইটেম আসছে ঠিক আছে, কিন্তু আইটেম অনেক চাহিদাপূর্ণ আইটেম। আরও ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব চাহিদাপূর্ণ এই আইটেমগুলো, মাত্র চারশো আশি। কম প্রাইসের মাল তো এগুলো থাকে না। আপনারা যারা অনলাইনে নিচ্ছেন তারাই এই সব মাল লুফে নিয়ে যাচ্ছেন। আমরা তার জন্য এই প্রোডাক্টগুলো সেল করে কোলাইতে পারছি না। খুবই ভালো সেল এগুলা, আর কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না। আসলে এত কম প্রাইসের মাল আপনারা বিক্রি করে লাভবান হচ্ছেন দেখেই আমাদের থেকে কোয়ান্টিটি বেশি করে নিয়ে যাচ্ছেন, এটা আমরাও বুঝি। যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন বা অনলাইনে আমাদের থেকে মাল নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলে, বা আমাদের পেজ আছে, পেজের থেকে ডিজাইনগুলো দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। আরও বিভিন্ন আইটেম আছে, সব আইটেম দেখাচ্ছি আমি একটা একটা করে। এইগুলো আহমেদের মধ্যে ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন কম হলেও চল্লিশটা। চল্লিশটা ডিজাইনের থেকে আমি মাত্র তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন, একেবারে ফ্রি সাইজ বডি। বাংলাদেশে যত মোটা মানুষ আছে তাকে পরালেও এটার কাপড় কম হবে না। হাতার কাপড় আলাদা আছে। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি লোন লেখা থাকবে। সালোয়ারের কোয়ালিটিও খুবই ভালো, আড়াই গজ সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। দাম অনুযায়ী জামাগুলো খুবই ভালো, মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকা হলে এগুলো পেয়ে যাবেন। এছাড়াও আরও বিভিন্ন আইটেম আমাদের কাছে আছে, যারা আমাদের শোরুমে আসছেন তারা তো জানেন, আর যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফেব্রিক্স। যদি আমাদের দোকান চিনতে কোনো রকম কোনো সমস্যা হয় ইসলামপুর আসার পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।